বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে ডেইলি ভিউজের অনুষ্ঠান www.dailynewsstar.com, the daily news star ইংরেজি সংবাদপত্রের অনলাইন নিউজ পোর্টাল। আজ আমার এখানে অনুষ্ঠানটি উপস্থাপনা এবং সংবাদপত্রের সংবাদ রিড আউট করছেন দি ডেইলি নিউজ স্টার ইংরেজি সংবাদপত্রের সিনিয়র সাংবাদিক এইচ.এম. জামাল উদ্দিন। আমি এখানে দি ডেইলি নিউজ স্টার ইংরেজি সংবাদপত্রের সম্পাদক, online news portal www.newsstar.com EPO উপস্থিত আছি।
আজকের ডেইলি নিউজ স্টারের পত্রিকা থেকে, এই স্টুডিও থেকে আজকের বিভিন্ন পত্রিকার যে পর্যালোচনা করা হচ্ছে এবং এই পর্যালোচনায় আজকের দৈনিক ইত্তেফাক, পালিয়ে যাওয়া 70 জঙ্গি সহ 700 বন্দী এখনও পলাতক। গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী আজ, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী। আমাদের ঐক্য চির ধরেনি, জাতি এখন আরও সবল। বিএনপি ও জামাত সহ দলগুলো নিয়ে একসঙ্গে বৈঠক প্রধান উপদেষ্টা।
এইটার উপরেই আমি একটু বলি, এই আপনার যেগুলো সাবজেক্ট ম্যাটার আছে ওইটার উপরেই আমরা টকশোটা করি, সময় তো কম। আজকে গতকাল আর কি ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি নির্বাচিত নেতা এবং বর্তমান বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দল, পেশাজীবী এবং ওই যে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে নিয়ে যে আলোচনাটা করছেন, এই আলোচনাটা আরো ঘন ঘন হতে হবে। এখানে কিন্তু এই যে সাংবাদিক সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আন্দোলনটা ছিল ছাত্র জনতার, এই জনতার কাতারে কিন্তু আমরা সাংবাদিকরাও ভূমিকা কম পালন করি নাই। আমার এখান থেকে দি ডেইলি নিউজ স্টার থেকে আর কি আপনি সহ আমরা প্রায় 10টার মতো আর কি যে বৈষম্যগুলোর ভিতরে সরকার ছিল তার অন্যতম বিনা ভোটে এমপি হওয়া। এমপি হওয়ার পরে তৎকালীন সরকারের ওই যে মন্ত্রী হওয়া, এমপি হওয়া, সরকার পরিচালনা, কিন্তু দলীয় পদ ছাড়ে নাই। যে কথাটা এখন নির্বাচন কমিশন থেকে শপথ নেওয়ার পরেই বলেছেন, যারা রাজনীতিটা করবেন, যারা রাজনৈতিক দলে আছেন, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এদেরও একটি রাজনৈতিক দল গঠন করা উচিত। না হলে যারা আন্দোলনকারী, আমরা যারা সাধারণ মানুষ, আপনি আমি, যারা কোনো দল পোর্টফোলিওধারী বা রাষ্ট্রকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, ধর্মীয় মূল্যবোধকে মূল্যায়ন করি, আমরা তো আর কোনো, আমরা ব্যক্তি দেখেই ভোট দিব।
যারা এই দেশটা এনেছে, দেশের ভালোটা চাই, আমাদের ভালো চাই, দ্রব্যমূল্য কম হবে এখানটাই আর কি সেই রকমটাই চাই। ওই কাজটাই মাননীয় প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন আর কি, এইটাই আসল কথা। আসলেই আর কি সেই 5 আগস্ট থেকে এই পর্যন্ত এই আন্দোলনে যারা আর কি সরকার পরিচালনা করছে তাদের ওপরে জনগণের, ছাত্রদের বা আমাদের পেশাজীবী যারা আমরা, আইনজীবী, সাংবাদিক, ওই ডাক্তার, অন্যান্য পেশার সাধারণ মানুষ, একেবারেই খেটে খাওয়া মানুষ, কেউ কিন্তু বিরূপ হয়নি। যেটুক আমাদের একটু অভিমান সেটা হচ্ছে দ্রব্যমূল্য। আমি যেটা এখান থেকে আমি আমার নিজের পরিবারের জন্য করছি, আমি 1 কেজি আলু মেপে দেখেছি, ডিমের পরিমাণের থেকে একটু বড় আলু 9টা, 8টা বা 7টায় 1 কেজি হয়।
রাইট,
1 কেজি আলুর দাম আমার পাশের দোকানে 90 টাকা, মতিঝিল শাপলা চত্বরে 80 টাকা, আর একটু দূরে রাসা বাজারে গেলে 78 টাকা।
একটু কম।
আর এখানে আমার এখন একটা ডিমের দাম যে সরকারি রেট করে দিয়েছে আর কি, ভোক্তা অধিকার 11 টাকা 3 পয়সা। তা আপনি এখানে 12 টাকাই ধরেন আর কি, তাহলে আমি 80 টাকায় এই 90 টাকায় কয়টা ডিম পাবো? 9 বারং 108, 8 বারং এই আপনার 8 বারং 86। তার মানে আমি 1 কেজি আলুতে পাচ্ছি 8টা বা 9টা সর্বোচ্চ, আর আমি ওই সেই 85 বা 90 টাকায় আমি ডিম পাচ্ছি আপনার 8টা। এখন আপনি, আমি আমার বাসায় যেটা আমি সিস্টেম করেছি, আলু খেলে আপনি আমি দুইজনই হাই ব্লাড প্রেশার, হার্টের এফেক্ট, আপনার তো স্ট্যান্ডিং করা, আমার লাং এফেক্ট, আমাদের আলুটা একেবারেই হারাম। তো এই জায়গাটাই
অর্থাৎ এখন একটা ডিমের দামে একটা আলু পাওয়া যায়।
আমি সিস্টেম করে নিয়েছি জামাল সাহেব, এটা কাউরে বলে লাভ নাই। লাভ যদি হইতোই আর কি, শেখ বশির উদ্দিন আমার কনস্টিটিউয়েন্সির যিনি এমপি ছিলেন 4বার, এই যে শেখ আপিল উদ্দিনের ছোট ভাই, আকিজ গ্রুপের এখন ম্যানেজিং ডিরেক্টর, উনি যেহেতু এসআরও দিতে পারে নাই, এদেশের আর কেউ ব্যবসায়ী সিন্ডিকেটের ওপরে এসআরওটা দিতে পারবেন না। এই জন্যই আর আমি সিস্টেম করে নিয়েছি এই সেই গত সপ্তাহ থেকে আর কি, আমি এখন ওই সকালে নাস্তায় আর কি ওই তরকারির জায়গায় একটি করে ডিম বাড়িয়ে দিয়েছি। ডাক্তারকে যখন জিজ্ঞাসা করেছি তখন ডাক্তার সাহেব বলেছেন আপনার বয়স যদি 50 ঊর্ধ্ব হয় আর আপনার যদি ডায়াবেটিস হাই প্রেশার থাকে, ডিম খাবেন, দেশি ডিম না, যেটা ওই যে ওই কি বলে ওর হাইব্রিড বা এই ফার্মের ডিম, আপনি যদি 2টা খান, আরও বেশি যদি খাইতে চান তাহলে ডিমের কুসুম ফেলে দিয়ে আপনি 4টেও খাইতে পারেন।
ফার্মের ডিম তিনটা খাওয়া যায়। হ্যাঁ,
তো এই জায়গাটাই আপনাকে আমি জানাচ্ছি কি জন্যে, আপনি আর আমি একই রোগের রোগী। আপনি দীর্ঘ 15 দিন পর আজ আর কি স্টুডিওতে এসছেন আর কি আমাদের। তো এই জায়গাটাই আমার এখান থেকে সেই ওই খবরের ওপরেই মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী বরাবর উপস্থাপনা, সেই সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আর কি। এনারা সকলেই যদি ওই যে মব কিলিং, মব ভায়োলেন্স এর ওপরে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও একটি এসআরও দেয়, খাদ্য মন্ত্রণালয় এই কি বলে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আলু পেঁয়াজ নাই, টিসিবির রেটিংয়ের ওপরে আপনার বাজার দরটা চার্ট থাকতে হবে।
ডিমের
যারাই বসে বিক্রি করে, বাজার হোক ফুটপাত হোক, হকাররা বাদে মাথায় করে যারা বেচে, ট্রেড লাইসেন্স যার নাই সে ব্যবসাটা করতে পারবে না। মিল গেটের রেট কত, ওই জায়গাটায় যেরকম রেট চার্ট থাকবে, টিসিবির রেট থাকবে, মিল গেটে আলু কিনেছে কত, পটল কিনেছে কত, শাকসবজি কত, ছোলা কত, ডিমের যেরকম দামটা, এই রেটিংটা যদি হয়।
রেট অনুসারে বিক্রি করবে,
আর আমার কেন আমার ব্যক্তিগত ঘোষণা, অন্যভাবে বললে আবার সেই আগের মতো হবে। আমি এখন যেহেতু ডায়াবেটিস, হার্ট প্রেশার, লাং এবং আপনার আমার রোগটাই লিখতে গেলে 2.5 পৃষ্ঠা লাগে। আর এখন যারা উপদেষ্টা হয়েছেন, আমি জেনেছি যিনি অর্থ উপদেষ্টা হয়েছেন আর কি, এনার রোগের বর্ণনা সহ প্রেসক্রিপশন করার আগে 1.5 ঘন্টা লাগে পরীক্ষণ করতে, আর রোগের বর্ণনা লিখতে লাগে 16 মিনিট, ওষুধ দিতে লাগে আরো সময়। তো এই জায়গায় আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এখন এইটা ডিমটাই খাবো।
আলুর পরিবর্তে, মানে একটা আলুর পরিবর্তে একই মূল্যে একটা ডিম পাওয়া যাবে।
আলুর পরিবর্তে বলা যাচ্ছে না, এটা গণমাধ্যম তো, এইটা এই আলুর দাম হয়তো কমবে কিন্তু ডিমের দাম কমবে না। এই জন্য এটা বলা যাবে না যে আলুর পরিবর্তে ডিম খাইব। যখনই বাণিজ্য মন্ত্রণালয় এসআরওটা দিবেন, টিসিবির রেট, মিলগেটের রেট কত, লাভ কত করতেছো, গাড়ি ভাড়া কত, বিক্রি কত। তো এখন আমি বলে দিই আপনাকে, যেটা আমি 15 দিন আগে বলেছি, বগুড়ায় এদেশের 60% আলুর গুদাম, যেটা কোল্ড স্টোরেজ গুদাম, এই গুদামগুলো সব ইসলামী ব্যাংকের টাকা আর জামাত ইসলামের নেতারা কিনে নিয়েছে, যে কারণে মিলগেটের রেট 27 টাকা 50 পয়সা, লাভ হচ্ছে আপনার 15 টাকা, কত হয় 42 টাকা, গাড়ি ভাড়া 2 টাকা 44 টাকা, বিক্রির লাভ 1 টাকা। আলুর দামটা যদি 43 পর্যন্ত হয় অবাক হওয়ার কিছু নাই। আর এর ওপরে যেটা হচ্ছে, এই সিন্ডিকেটটা ভাঙতে গেলে এছাড়াও দেওয়া ছাড়া কোনো ক্রমে এটা সম্ভব নয় আর কি। তো এরপরে যান, পরের হেডলাইনে যান।
বাংলাদেশ ভারত সচিব পর্যায়ে বৈঠক আগামী সপ্তাহে, ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। যুবকদের বেকারত্বে জাতীয় গড়ের প্রায় 3 গুণ।
এই যে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী আসতেছেন, এনার আরো আগেই আসা উচিত ছিল।
সানেম।
যেদিন ওই যে ওই চিন্ময় কৃষ্ণ দাস, কত বড় দুঃসাহস, আমাদের এই দেশে কিন্তু কোনো মাইনরিটি নাই। আর ইন্ডিয়া থেকে বলা হচ্ছে এই যে কি বলে কৃষ্ণ দাস, উনি আর কি তাদের ওই সংগঠনের কেউ নন, ওই যে বাচ্চা ছেলে পিলেদের শ্লীলতাহানির কারণে তার 6 মাস আগে আর কি তাদের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। তারই যারা সংগঠন করেছে, এই যে সাইফুল ইসলাম হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে আর কি, এদেরকে এই চূড়ান্তভাবেই আর কি ধরেও ফেলেছে আর কি। এখন যেহেতু এটা আইন আদালতের বিচারের আওতায় গেছে আর কি, এর জন্যে যেহেতু ভারতের নামটাই আসছে আর কি, ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী যদি আরও পূর্বেই আসতো তো আমাদের পরবর্তীতে কোনো ঝামেলাই হয়নি। তারপরেও যেটুক এই বলা হচ্ছে অপপ্রচার, ধর্মীয় সহিংসতা ইত্যাদি এর কিছুই ঘটে নাই এদেশে। এদেশে কোনো মাইনরিটি নাই, আর এরকম কখনোই ঘটে নাই।
সেই দেশে আমরা সাংবাদিক হিসেবে কিছু বলতে চাই।
হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলি আর কি। আমি এখন থেকে প্রায় 20 বছর আগে আমি একটা ওই এমফিল থিসিস জমা দিয়েছিলাম কলকাতা বিশ্ববিদ্যালয়ে, যেটার বিষয়টা ছিল বাংলাদেশে কোনো মাইনরিটি নির্যাতন হয় না।
দাঁড়ান, আমি কম্পিউটারটা দেখে নিই।
তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষকরা ভোট করে আমাকে বলেছিলেন আর কি, যদি এইটা উল্টা হয়, অর্থাৎ বাংলাদেশে হিন্দু মাইনরিটি নির্যাতন হয়তো এখনো হয়। তো আমি তখন আর কি আমার ওইটার উপরে করি নাই, যে কারণে এই অপপ্রচার যারা করছে এরা এক ধরনের এই যে ধর্ম ব্যবসায়ী, এদের কথাটাই আমাদের সাধারণ মানুষ, আমরা যারা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই হিসাবে এদেশে বসবাস করি, রাজনীতি করি, চাকরি বাকরি করি, সব জায়গাতেই আছে আর কি।
কম্পিউটারে কিছু আসতেছে না তো? কম্পিউটারে কিছু আসতেছে না তো?
এইটার ওপরে এই ইন্ডিয়া আরো কঠোরভাবে মানে রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় মূল্যবোধের ওপরে ব্যবস্থাটা নেয় নাই বলে নিবে না, আজই নেওয়া উচিত। পররাষ্ট্রমন্ত্রীর এইগুলো সেটেল করে তারপরেই এই দেশে এসে শুধু ঘোষণাটা দেওয়ার আর কি, যে এখান থেকে যেগুলো ঘটছে যেগুলো হচ্ছে এগুলোর কোনোটাই বাংলাদেশের জন্য কাম্য নয়। কারণ বাংলাদেশে সাধারণ জনগণ, 18 কোটি জনগণ মাইনরিটিতে বিশ্বাস করে না, ধর্মীয় মূল্যবোধে, সেকুলারিজমে। সেকুলার মানেই হইল যে যে কর্মটা করে ভালোভাবে করা, ঘোষণা দিয়ে করা, এর নামই কিন্তু সেকুলারিজম।
সেই সাথে আমি আরেকটু বলতে চাই যে ভারতের মতো এত বড় দেশ, সেখানে যেখানে মিডিয়া বাংলাদেশকেও বাংলাদেশের সাংবাদিককে ছাড়িয়ে তারা যে এত বড় মানে অপকর্ম প্রচার করতে পারে, এইটা মানে আমার খুব অবাক লাগে।
এইটা সাংবাদিক সাহেব, এখানে যেটা ভারতীয় গণমাধ্যম বলা হচ্ছে, এই আপনার কি দেখেছেন ইন্ডিয়ান টেলিভিশন, NDTV, তারপরে ইন্ডিয়ান পত্রিকা বলতে যেটা বোঝায় ইন্ডিয়ান এক্সপ্রেস, এরপরে হচ্ছে আপনার এটার কি বলে, ভারতের যেটা পশ্চিম বাংলার নাম করা বাংলা দৈনিক আর কি, আনন্দবাজার, এইটা যে অপপ্রচারটা হচ্ছে না, এটা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল পার্সোনালিটি, ভারতের যারা আর কি, সোশ্যাল মিডিয়াটা কিন্তু গণমাধ্যম নয়, যেটা আমাদের এই দেশে এখন করাটাই আর
কিন্তু
কোনো ভিডিওতে যে কোনো একটা ভিডিও
সম্ভব নয়। কারণ বাংলাদেশের তথ্য সম্প্রচার আইনে যার আমাদের যেমন দি ডেইলি নিউজ স্টার ইংরেজি সংবাদপত্রের অনলাইন নিউজ।
চলতেছে এরকম দেখাটাই মূল বিষয়।